আচ্ছা, এবার আসুন, ফরজ সলাৎ যদি অনাদায়ী রেখে যায়, আপনাদের এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাদের সমাজের ট্রেডিশনাল আমরা যেটা দেখতে পাই, কোনো লোক মারা যাওয়ার আগে সাধারণত অসুস্থ হয়, দুই চার দিন এরকম হতে পারে, লোকটা সলাতও আদায় করতে পারে নাই। মৃত্যুবরণ করার পর আমাদের দেশে পাগড়িওয়ালা হুজুর আসে, এ আবদুল্লাহ, তোর বাপে কয়দিন নামাজ পড়ে নাই? হুজুর পাঁচ দিন বিছানায় শুয়েছিল, নামাজ পড়তে পারে নাই। তাহলে এক অক্ত নামাজের জন্য কাফফারা দিতে হবে পাঁচ দিনে, কত হয়? পাঁচ অক্ত, পঁচিশ অক্ত না, পঁচিশ অক্ত সলাতের কাফফারা দিতে হবে। তখন কিভাবে কাফারা নির্ধারণ করে? ধরেন এক একটা কাফফারার জন্য পঞ্চাশ টাকা, তা দাও, পাঁচ দিনে যাওয়া হয় সেই টাকা। হুজুর কোথায় দিব? আমার মাদ্রাসাতে অনেক দে। এই যে সিস্টেম, টোটালি বেদাত, কোরআনেও নাই হাদিসেও নাই, এই কাজটা একেবারে হারাম, বরং হাদিসের বিরোধী নীতি আছে। দেখেন, আমি আপনাকে আগে হাদিস শোনাই, তারপরে বলব। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো সাতানব্বই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাসিয়া সালাতান, যে লোকটা নামাজ পড়তে ভুলে গেছে, অক্ত হয়েছে, অক্ত শেষ হয়ে যাচ্ছে, লোকটা নামাজ পড়তে ভুলে গেছে বা শেষ হয়েও গেছে, ভুলে গেছে, এমন হতে পারে, এটা তো মানুষের প্রবৃত্তি, ভুল করা, ভুল হতে পারে। তো যে ভুল হয়ে নামাজের কথা ভুলে যায়, যখনই মনে করবে, যখনই মনে পড়বে তখনই সালাত আদায় করবে। উদাহরণস্বরূপ ধরেন আপনার ফজর সালাত আদায় করতে হয় সূর্যোদয়ের আগে, আপনি সকাল আটটায় উঠছেন, কেউ ডাকেও নাই, আজানে টেরও পান নাই, আটটার সময় উঠছেন না, তখনই মিসওয়াক করে, তখনই অজু করে আটটার সময় ঘরে যায় নামাজ খুলে তখনই নামাজটা পড়ে ফেলবেন। আপনি সূর্য উদয়ের আগে পড়লে যে নেকি পেতেন, তখন পড়লে সমান নেকি পাবেন, কারণ আপনি ইচ্ছা করে নামাজটা কাজা করেননি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে কেউ যদি নামাজ ভুলে যায়, যখনই মনে পড়বে তখনই পড়বে। পরের শব্দটা আমি তিনবার বলবো, আমার আলোচনা রেকর্ড হচ্ছে, যত মুফতি মাওলানারা আছেন রেকর্ডটা ভালো করে শোনেন, হাদিস খুলে তারপরে দেখেন নবীকে বলছে আর আপনি কি করছেন। নবীর শব্দ কি? তিনি বলছেন লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। জেনে রাখো, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়। নামাজের কাফফারা টাকা দিলে হবে না, নামাজের কাফফারা খাদ্য দিলে হবে না, নামাজের কাফফারা হুজুর খাওয়ালে হবে না, নামাজের কাফফারা জিয়াফত খাওয়ালে হবে না, নামাজের কাফফারা শুধুই নামাজ। তাহলে স্পষ্ট হাদিস, লা কাফফারাতা লাহা লিযালিক, নামাজের কাফফারা টাকা দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা, নামাজের কাফফারা খাদ্য দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা। এই হাদিস চলন্ত জীবন্ত থাকার পরেও আমার দেশের হুজুররা বেদাত আবিষ্কার করে নিয়েছে, এক ওয়াক্ত নামাজের জন্য নাকি কাফফারা দিতে হবে।
এই বেদাত আমার সমাজে দেদারসে চলে, হুজুরও করে, সাধারণ মানুষও করে, প্রতিবাদ করবে কে? অতএব নামাজের বিনিময়ে টাকা দিয়ে কাফফারা আদায় করা এটা সরাসরি হাদিসের সাথে সাংঘর্ষিক। এমন থেকে সর্বতভাবে প্রত্যেক ওয়ারিশকে ফিরে আসতে হবে। এটা একটা জঘন্যতম কাজ, ইসলামের কোনো অনুমতি নেই। আপনার মাইয়ের যদি বেহুশ থাকে নামাজেই মাফ। আপনার মাইয়ের পাঁচ দিন বেহুশ ছিল, নামাজে মাফ। আর যদি হুশ থাকে তাহলে সে দাঁড়াতে পারলে দাঁড়িয়ে পড়বে, দাঁড়াতে না পারলে বসে পড়বে, বসতে না পারলে শুয়ে পড়বে। আর শুয়ে আছে, পা নড়াচড়া করতে পারে না, পা যেদিকে থাক কেবলা তার এখন চতুর্পাশে, আল্লাহু আকবার ইশারায় করবে। সালাত আদায় করতেই হবে। সালাত এমন এক ইবাদত, সালাত কোনো ব্যক্তির মাধ্যমে হস্তান্তর করে আদায় করা যায় না। সামনে আসবে কোনো ব্যক্তি যদি যাকাত তার উপর ফরজ থাকে, যাকাত যদি অনাদায় অবস্থায় রেখে যায় তাহলে তার ওয়ারিশ, তার উত্তরাধিকারী তার পক্ষ থেকে যাকাত দিয়ে দিতে পারে। বাবার এবছরে দশ হাজার টাকা যাকাত আসছিল, বাবা যাকাত না দিয়ে মারা গেছেন, আমি দশ হাজার টাকা দিয়ে দিলাম। তাহলে যাকাতের বিকল্প হয়, সিয়ামের বিকল্প হয়, ঋণের বিকল্প হয়, সলাতের বিকল্প শুধুই সলাত। সলাতের বিকল্প শুধু ব্যক্তির সলাত। আপনার সলাত আমি আদায় করলে হবে না, আমার সলাত আপনি আদায় করলে হবে না। সলাত হলো মুমিনের জীবনে অবিচ্ছিন্ন অংশ। সলাত আছে, মুমিন আছে, সলাত নাই, মুমিনই নাই। অতএব এই যে ভাড়া করে পদ্ধতি যে আমরা কাফফারা আদায় করি, যে কাজ ইতিপূর্বে করেছি, এটা বেদাত, এর থেকে তাওবা করতে হবে। ভবিষ্যতে ওয়ারিশের কোনো মৃত ব্যক্তির অনাদায়ী রাখা সলাতের কোনো কাফফারা আদায় করা যাবে না, হাদিসটা তা নিষেধ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, এবার মৃত ব্যক্তির ইসালে সওয়াবের আরেকটি মাধ্যম হচ্ছে ফরজ হজ যদি তার বাকি রেখে যায় তাহলে আদায় করবে। সেটা দুইভাবে হতে পারে, মৃত ব্যক্তি মারা গেলেও হতে পারে, জীবিত থাকলেও হতে পারে। আমার বাবার বয়স উদাহরণস্বরূপ নব্বই বছর, তার সম্পদ আছে, তার উপরে হজ ফরজ হয়েছে। এখন বাবা তো নব্বই বছর বয়সে সাওয়ারের উপর বসতেই পারে না, প্লেনে যাবে সে যায় ওখানে সাফা মারোয়াতে দৌড়দৌড়ি করতে পারবে না, এত মানুষের মানুষের মধ্যে হজ করতে পারবে না, হজের কোনো কাজ করতে পারবে না, তাতে লাভটা কি? এমন যদি মাসুর ব্যক্তি হয় তাহলে তার পক্ষ থেকে বদলি হজ করলে তার পক্ষ থেকে হজের গুনাহ থেকে সে বেঁচে যাবে, ফরজ হজের নেকিও সে পাবে। অথবা বাবা মারাই গেছেন, তাহলে তার ছেলে, তার মেয়ে, অথবা অন্য কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি হজ আদায় করে দিতে পারে। তবে শর্ত, যিনি এই বদলি হজটা করবেন তার নিজের হজটা আগে করা থাকতে হবে। দলিল দেখেন সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো পনেরো। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালাত ইমরাতুন ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, আল্লাহ রাসূল, ইন্না ফারিদাতুল্লাহি আলা ইবাদিহি ফিল হজ, আল্লাহর এক বান্দার উপর হজ ফরজ হয়েছে, কিন্তু তাই তিনি কে? আবি শাইখান কাবীরা, আমার বাবা একেবারে অতি বৃদ্ধ, লা ইয়াসবুদু আলার রাহিলা, বাবা তো উটের উপরে সাওয়ারের উপরে বসতেই পারে না, হজ করতে যাবে কিভাবে? এখন তিনি বলছেন আফা আহুজ্জু আনহু, আল্লাহর রাসূল আমি তো তার ছেলে বা আমি তো তার মেয়ে, আমি কি তার পক্ষ থেকে হজটা করে দেব? রাসূলকে বললেন ক্বালা নাআম, হ্যাঁ তুমি তোমার বাবার পক্ষ থেকে, হ্যাঁ তুমি তোমার মায়ের পক্ষ থেকে হজটা আদায় করে দিতে পারো। তাহলে হাদিস প্রমাণ করে বদলি হজ আদায় করলে কোনো ব্যক্তির যদি ফরজ হজ অনাদায়ী থাকে, ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে ফরজ হজ না আদায়ের পাপ এর থেকে বেঁচে যাবে, প্লাস এই ফরজ হজ আদায়ের নেকিও পাবে। আরেকটা হাদিস শোনেন, সহিহ বুখারীতে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না ইমরাতান জাআত ইলান নবী, একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসছে, বলছে আল্লাহ রাসূল ইন্না উম্মি আও উখতি, আমার মা অথবা আমার বোন নাজারাত আনতা হুজ্জা, মানত করেছিলেন হজ করবেন, যে কোনো একটা প্রেক্ষাপটে মানত করেছেন, কিন্তু এই মানত পূরণ করার আগে, হজ করার আগে তিনি মারা গেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকটা জিজ্ঞেস করছে আফা আহুজ্জু আনহা, যেই মানতি হজটা আমার মা বা বোন আদায় করতে পারলেন না, আমি কি তার পক্ষ থেকে আদায় করে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম হুজ্জি আনহা, হ্যাঁ তুমি তোমার মা অথবা তুমি তোমার বোন তার পক্ষ থেকে হজটা আদায় করে দাও। তারপরে রাসূল একটা যুক্তি দিয়েছেন, এটাও দলিল ভিত্তিক যুক্তি। যুক্তিরিকা তিনি বলছেন আরো আইতা, এ তুমি কি মনে করো, লাও কানা আলা উম্মুকি দাইনুন আকুন্তি কাদিয়াতান, তোমার মা মারা গেলে যদি কিছু ঋণ সে রেখে যাইতো, এই ঋণটা তুমি আদায় করতে না? একজনে পাঁচ হাজার টাকা পাইতো, তুমি যদি জানো মা মারা গেছেন, মায়ের কাছে পাঁচ হাজার টাকা পাবে, এই টাকাটা তুমি দিতা না? তখন ওই মহিলা বলছে হ্যাঁ আমি দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে ইকদিল্লাহ ফাল্লাহু আহাক্কু বিল ওয়াফা, এই হজ যেটা মানত তোমার মা করেছিলেন এটাও তো আল্লাহর হক, আল্লাহর কাছে সে ঋণী। তুমি যেভাবে মানুষের ঋণটা আদায় করে দিতা, আল্লাহর ঋণটাও আদায় করে দাও, কারণ মানুষের ঋণের চাইতে আল্লাহর ঋণ আরও বেশি অগ্রাধিকারযোগ্য। তাহলে হাদিসে কি পাওয়া গেল? যে কোনো ব্যক্তি যদি মানতি হজ অনাদায়ী রেখে মারা যান অথবা নিজের ফরজকৃত হজ অনাদায়ী অবস্থায় রেখে মারা যান, তাহলে তার পক্ষ থেকে হজ আদায় করে দিলে লোকটা হজ না আদায় করার শাস্তি থেকে মুক্তি পাবে, প্লাস ফরজ হজের নেকিও পাবে। আচ্ছা, এখন যে আলোচনা করব এটা হলো আলোচনার সবচেয়ে মূল বিষয়, মৃত ব্যক্তির নিকটে নেকি পৌঁছানোর, জাহান্নাম থেকে বাঁচানোর, কবরের আযাব থেকে বাঁচানোর এবং তার জান্নাতের মর্যাদা বাড়ানোর যতগুলো মাধ্যম আছে তার ভিতরে সবচেয়ে সেরা মাধ্যম মৃত ব্যক্তির পক্ষ থেকে দান সদকা করা।
এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম। কিন্তু বড় কষ্টের বিষয়, বড় দুঃখের বিষয়, আমাদের এই সমাজের অনেক কুসন্তান আছেন, তার বাবা তার মা মারা যাওয়ার পর চল্লিশ দিনের দিন, চল্লিশের দিন পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে খাওয়াইছেন, দশ টাকাও মসজিদ মাদ্রাসায় এতিমখানায় দিতে রাজি না। এরকম লোক অনেক আবার আছেন, কিন্তু সে জানে না যে এই যে জিয়াফত করে খাওয়া এটা স্পষ্ট হাদিস বিরোধী আমল, কোনো কোরআনেও নাই, হাদিসেও নাই, সাহাবীদের কোনো আমলেও নাই, তাবিদের কোনো আমলেও নাই, চার মাযহাবের কোনো ইমামদের মধ্যেও নাই। এটা আমাদের একান্তই হিন্দুদের সংস্কৃতি থেকে আসছে। হিন্দুরা খাওয়ায় শ্রাদ্ধ, বার বাঙালি মুসলমানরা খাওয়ায় কি জিয়াফত। নাম দুইটা আলাদা, বিষয় এক। এই জিয়াফত এগুলো ইসলামের শরীয়তের কোথাও করা করতে বলা হয় নাই, বরং মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করতে হবে। আমি আপনাদেরকে কোরআনের আয়াত আর হাদিসগুলো পড়ে শোনাচ্ছি, সময় সংক্ষিপ্ততার কারণে বিশ্লেষণ করার সময় পাওয়া যাবে না। আপনি বাসায় গেলে আয়াতগুলো খুলে দেখেন। সূরা মুনাফিকুন নয় নম্বর আয়াত, দশ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত খুলে দেখেন। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। শোনো, তোমার সম্পদ, তোমার ছেলে মেয়ে, এই সম্পদ আর পরিবার, সন্তান সন্ততি যেন তোমাকে আল্লাহর জিকির থেকে বিরত না রাখে, মানে আল্লাহর ইবাদত থেকে বিরত না রাখে। সন্তান, পরিবার এগুলোও ঠিক রাখতে হবে, সম্পদও ঠিক রাখতে হবে, আল্লাহর ইবাদতটাও ঠিক রাখতে হবে। পরে বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মরণ আসার আগে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে তোমরা দান করো। আমি আবারও বলছি শোনেন, নিচের দিকে যারা তাকিয়েছেন আমার দিকে তাকায় শোনেন। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মরণ আসার আগে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা দান করো। কেন করবা শোনো, যখন মৃত্যু এসে যাবে, মালাকুল মাউত সামনে আসবে, ফায়াকুলা রব্বি, তখন প্রত্যেক মানুষ আল্লাহর কাছে বলবে, রব্বি লাউলা আখারতানি, আমার মরণটা যদি দশটা মিনিট পরে দিতেন, আমাকে একটু সুস্থ রাখতেন, আমি আমার ছেলেটাকে বলতাম, আব্দুর রহমান আমি তো দুনিয়া থেকে যাচ্ছি, আমার ব্যাংকে দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আল্লাহর রাস্তা দিয়ে দিস. লাউলা আখারতানি, আপনি আমাকে যদি একটু সময় দিতেন, একটু সময় দেন, একটু পরে মরণ দেন, আমি একটু দান করব। ফাআসাদ্দাকা, আমি দান করব, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তার মানে মরণের লক্ষণ যখন শুরু হয়, প্রত্যেক মাইয়াত বুঝতে পারে দানের গুরুত্ব মর্যাদা কত বেশি, সে বুঝতে পারে দান করলে কত বেশি কল্যাণ হয়। তাহলে আয়াতে স্পষ্ট প্রমাণিত হয়, দান করলে মৃত্যুর সময় প্লাস মৃত্যুর পরেও কল্যাণ হয়।
এবার হাদিসগুলো আপনাকে আমি শোনাই। সহিহ মুসলিম হাদিস নাম্বার তেতাল্লিশশো ছয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন ব্যক্তি আল্লাহর নবীকে বললেন, ইন্না আবি মাতা, আমার বাবা মারা গেছেন, ওয়া তারাকা মালান, বাবা কিছু সম্পদ রেখে গেছেন, উদাহরণস্বরূপ ব্যাংকে পাঁচ লাখ টাকা রেখে গেছেন, এরকম এরকম হয়েছে, ওয়ালাম ইউসি, বাবা মারা গেছেন, আমাকে কোনো ওসিয়ত করেন নাই, বাবা পাঁচ লাখ টাকা ব্যাংকে আছে, পাঁচ লাখ টাকা থেকে দশ হাজার টাকা এতিমদেরকে দিয়ে দিও, মিসকিনদেরকে দিয়ে দিও, বিধবাদেরকে দিয়ে দিও, বা এখানে একটা টিউবওয়েল বানিয়ে দিও, অথবা এই এত কম মসজিদ দিয়ে বলেনি কিছু, ওয়ালাম ইউসি। এখন তিনি বলছেন, এই শব্দটা সবাই মনোযোগ দিয়ে শোনেন, বলছেন ফাহাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমি যদি আমার ওই বাবার পক্ষ থেকে দান করি, সদাকা করি, মানুষকে অনুদান দেই, তাহলে কি আমার বাবার পাপ ক্ষমা হবে? শব্দটা কি বুঝতে পেরেছেন? আমি যদি আমার বাবার পক্ষ থেকে, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে, আমি যদি আমার দাদার পক্ষ থেকে, ওয়ারিশে যারাই যে মারা গেছেন তার পক্ষ থেকে দান করি, ফাহাল ইউকাফিরু আনহু, তার কি কোনো পাপ ক্ষমা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, হবে। এ মাদারীপুরের সন্তান, আপনাকে বলছি, আপনার তো টাকার অভাব নাই, আপনার বাবা মারা গেছেন, অনেক পাপ করেছেন, আপনি কি চান আপনার বাবার পাপ ক্ষমা হোক? তাহলে লক্ষ টাকা খরচ করে জিয়াফত নয়, দশ টাকা বললে দশ টাকাই দান করেন, ইনশাআল্লাহ আপনার টাকা যদি হালাল হয়, দানের নিয়ত যদি সহি হয়, আল্লাহ দশ টাকার কারণে আল্লাহ তার পাপ ক্ষমা করবেন। দলিল হাদিস খোলেন, হাদিস খোলেন। আমার এই হাদিস যদি না পাওয়া যায় কান কেটে আমি মেম্বার থেকে নামবো। হাদিসের জায়গায় হাদিস আছে, পরে কয়জনে জানে, কয়জনে বলে, কোন খতিব সাহেবে বলে না। এরপরে হাদিস দেখেন, সহিহ বুখারী হাদিস নম্বর সাতাইশশো ছাপ্পান্ন, ওবাদ ইবনে সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন ব্যক্তি এসে বলল, আল্লাহ রাসূল, ইন্না উম্মি তুওয়াফিয়াত, আমার মা মারা গেছেন, আমার মা মারা গেছেন, ওয়া আনা গায়িবুন আনহা, মায়ের সামনে আমি ছিলাম না, আমি মায়ের কাছে আসার আগে মারা গেছেন। তো এখন বলছে যে আয়াংফাউহা শাইউন ইন তাসাদ্দাকতু বিহি আনহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি, আমার মায়ের পক্ষ থেকে সদাকা করি, মার কি কোনো উপকার হবে, মার কি কোনো কল্যাণ হবে? এই প্রশ্ন করেছেন এই সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ, তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে দান করো, মার টাকা না তোমার টাকা, কিন্তু তুমি যদি দান করো অবশ্যই তোমার মায়ের উপকার হবে। এ কথা শোনার সাথে সাথে সাহাবী বলছেন, আল্লাহ রাসূল, আমি আপনাকে সাক্ষী রাখছি, আপনাকে সাক্ষী রাখলাম, ফাইন্নি উশহিদুকা হাদন আন্না হাইতাল মিখরাফ সাদাকাতান আলাইহা, মিখরাফ নামে আমার একটা বাগান আছে, এই বাগানটা আমি আল্লাহর রাস্তা মায়ের জন্য দিয়ে দিলাম।
সদাকায়ে জারিয়া, বাগান যতদিন থাকবে এই বাগান থেকে যত মানুষ উপকার করবে, আমার মাও নেকি পাবে, আমিও পাবো। এই হলো সাহাবীদের কাজ। আরো দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, ইন্না উম্মি উফতুতিলাত নাফসুহা ওয়া যুন্নুহা, আমার মা হঠাৎ মারা গেছেন, আমার ধারণা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, মা যদি মৃত্যুর সময় কথা বলতে পারতেন তাহলে মা কিছু দানের ব্যাপারে বলে যেতেন, এ বাবা, এ মা, এটা দান করিস। কিন্তু মা তো কথাই বলতে পারেনি, হঠাৎ মারা গেছেন। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকটা বলছে, এ আমার মুসল্লিরা আমার দিক তাকায় শোনেন, শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি আরবি বলছি কেন? আলেমদের জন্য, আলেমদের জন্য প্রত্যেকটা হাদিস টাটকা মুখস্থ রাখা দরকার, কারণ এই হাদিসগুলো তাদেরকে শিক্ষা দিবে মৃত্যুর পর কোনো জিয়াফত নয়, কোনো মিলাদ নয়, কোনো কেয়াম নয়, কোনো ধরনের দোয়া অনুষ্ঠান নয়, বরং এগুলো করতে হবে। শোনেন কি বলছেন রাসূল সাল্লামকে বলছেন, ফাহাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি, ফাহাল্লাহা আজরুন, মা কি নেকি পাবে, মা কি সওয়াব পাবে, মার কি কোনো উপকার হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ, তুমি দান করলেও তোমার মা নেকি পাবে। হাদিস। তাহলে হাদিসগুলো বলছে আমাদেরকে দান করতে, দান করতে, দান করতে, দান করতে। আমার জানা নিজের সাক্ষ্য প্রমাণ, আমার নিজের আপন নানি মারা গেছে, তার একমাত্র সন্তান বিশ হাজার টাকা খরচ করে লোকদেরকে মিলাদ পরে খাওয়ায়, দশ টাকা মসজিদে দিতে করে দেয় না। এটা কি আমার মামা? আপনার মামাও আছে, আপনার মামাও আছে, দেখেন না এরকম। হাদিস বলছে কি, আর বাঙালি মুসলিম করে কি? যেটা করলে উপকার হবে, বাঙালি তার ধারে কাছে ঘোরে না। আরো হাদিস শোনেন, কোরআনের আয়াতগুলো তো আল্লাহ তাআলা এভাবে স্পষ্ট করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী সাত হাজার পাঁচশো বারো নম্বর হাদিসে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় কিয়ামতের দিন ডানে তাকাবে, শুধু তার আমল ছাড়া কিছুই দেখতে পারবে না। ভালো আমল হলে দেখবে, বামে তাকাবে তখন ভালো আমল বা খারাপ আমল যাই সে করুক তাই সে দেখবে। তারপরে বাইনা ইয়াদাইহি, তার সামনে তাকাবে, দেখবে আগুন ধাউ ধাউ করে আসছে তাকে পোড়ানোর জন্য, ধাউ ধাউ করে আসছে। এই হাদিসটা বলার পরে আল্লাহ রাসূলের শব্দটা শোনেন, আমার প্রিয় ভাইরা শোনেন, বলছে দেখেন, ফালা ইয়ারা ইল্লান নারু তিলকা ওয়াজহিহি, সামনে দেখবে আগুন ধাউ ধাউ করে তাকে পোড়ানোর জন্য আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগুন থামাতে চাও? এ তোমার আগুন থামাতে চাও? তাহলে শোনো, তো ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, আরে আল্লাহর রাস্তায় একটা আটি, খেজুরের একটা আটি দান করে হলেও জাহান্নামের আগুন নিবাও।
এবার কি বলেন, সামনে আগুন আসতেছে, আগুন থামানোর পদ্ধতি কি? মিলাদ পড়া, মিলাদ পড়া, চল্লিশা, তিন দিনা, দশা, জিয়াফত, অন্য কোনো গরু কাটটা খাওয়া অথবা কোনো কুলখানি নাই, যা আছে তাই করতে হবে। আরে তোমার কোটি টাকা নাই, তোমার একটা খেজুরের আটি পাঁচ টাকা দান করার সক্ষম আছে, আরে পাঁচ টাকাই দাও না, এই পাঁচ টাকাই তোমাকে জাহান্নামের আগুন থেকে ফিরাবে। তোমার বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, ওয়ারিশের পক্ষ থেকে দান আর দান, দান আর দান, এটাই হলো ইসালে সওয়াবের সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম। আপনি যদি চান আপনার সন্তান কল্যাণ হোক, তাহলে এটা আপনি করবেন। ভাই আপনারা কষ্ট পাবেন, খুতবাটা লম্বা করছি না, দুইটা আয়াত একটা হাদিস বলে আলোচনা শেষ করছি। শুনুন আল্লাহ তাআলা কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, মুমিনগণ আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ, আগামীকালের জন্য তোমরা কি পেশ করছো একটু চিন্তা করো। আগামীকাল বলতে কিয়ামত, কিয়ামতের পরে আমার কি হবে, আমার অবস্থা কি হবে, তোমার ওয়ারিশের কি হবে, তোমার মৃত ব্যক্তিদের কি হবে, একটু চিন্তা করো, তাদের জন্য একটু দান সদকা করো। এরপরে আরো আয়াত আছে, আল্লাহ বলছেন ইন্না নাহনু নুহয়িল মাউতা, আমি মানুষকে জীবিত করব, ওয়ানাকতুবু মা ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, তারা অগ্রিম কিয়ামতের জন্য কি পাঠাইছে আমি সব লিখে রাখবো এবং তার নেকিও প্রদান করব। আরো আয়াত আছে, আল্লাহ বলছেন ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি তোমার নিজের জন্য অথবা তোমার ওয়ারিশের জন্য, মৃত ব্যক্তির জন্য যদি কেউ কল্যাণকর কিছু করো, দান করো, সদকা করো, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন তোমরা নেকি বুঝে নিতে পারো। সবশেষ একটা হাদিস শুনুন, আমরা তো সবাই সম্পদ জমা করার জন্য ব্যস্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, মানুষ বলে এই বাড়িটা আমার, এই গাড়িটা আমার, এই এলাকাটা আমার, এই প্রাসাদটা আমার, বিভিন্নভাবে নিজের আত্মগৌরব করে, এটা আমার, এটা আমার। কিন্তু ব্যক্তির কা কয়টা জিনিস তা তোমরা জানো? ব্যক্তির মাত্র তিনটা জিনিস। এক, মা আকালা ফা আফনা, যে সে খেয়ে, যা সে খেয়েছে, খাওয়ার পরে হজম করে শরীরে পুষ্টি বানাইছে, এটা তার। খাইছে বমি করছেন, এটা আপনার না। গলায় ঢুকাইছেন কিন্তু আপনি তো হজম করতে পারেন নাই, এটাও আপনার না। শুধু বান্দা যা খায়, যা হজম করে, এটা বান্দার। দুই, এ বলছেন আওলাবিসা ফাআবলা, যে পোশাকটা সে পরছে, পরতে পরতে ছিঁড়ে ফেলছে, পরতে পরতে পুরাতন করছে, এটা তার। একদিন পরছেন আর পরলেন, এটা আপনার না। দুইটা জিনিস পার্থিব, একটা হলো যা খেলেন হজম হলো, যা পড়লেন পুরাতন হয়ে গেল। তিন নাম্বারটা কি? আও আ'তা ফাআফনা, আর বান্দা যা দান করছে এবং দান করার পরে আল্লাহর কাছে জমা রাখছে, এটাই হলো তার।
এছাড়া আপনারা কিচ্ছু না, আপনার শুধু তিনটা জিনিস, তারপরে যা আছে সব ওয়ারিশের থেকে যাবে। অতএব আপনাদেরকে আজকের এই খুতবার মাধ্যমে আপনাদেরকে বলতে চাইলাম, যেইগুলো আমলের কথা বলছি প্রত্যেকটা কোরআনের দলিল, হাদিসের দলিল। যেগুলো হাদিস পেশ করছি জ্বলন্ত জীবন্ত সূর্যের মতো স্পষ্ট হাদিস, আমাদের দেশের হুজুররা পড়েও না, জানেও না, বলেও না। এগুলোই হলো ইসলামী শরীয়ত। আপনি যদি আপনার ওয়ারিশের কল্যাণ চান, এই হাদিসে যা বলা হয়েছে তাই করতে হবে, হাদিসের বাইরে চুল পরিমাণ কোনো কাজ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ওয়ারিশদের জন্য এই সকল কল্যাণকর।